Five thirty-five.
প্রথম বিশ্বযুদ্ধ ইতিহাস এবং গোপনীয়তা। এক হাজার নয়শো চৌদ্দ সালে বিশ্ব একটি সংঘাতের প্রান্তে ছিল যা চিরকাল ইতিহাসের গতিপথ পরিবর্তন করবে। প্রথম বিশ্বযুদ্ধ বা গ্রেট ওয়ার নামে পরিচিত এই সংঘাতে সত্তর মিলিয়নেরও বেশি সৈন্য জড়িত ছিল এবং প্রায় দশ মিলিয়ন মানুষের মৃত্যু ঘটেছিল। কিন্তু কি আসলে এই বিশ্বব্যাপী বিপর্যয়কে উস্কে দিয়েছিল? আজ আমরা গ্রেট ওয়ারের গোপনীয়তা এবং গল্পগুলি অন্বেষণ করব, এর কারণ, মূল ঘটনা, সৈন্য এবং মহিলাদের অভিজ্ঞতা এবং বিশ্বতকের চিহ্নিত পরিণতিগুলি বিশ্লেষণ করব। উস্কে দেওয়া কারণগুলি। গ্রেট ওয়ারের প্রকৃত অর্থ বুঝতে আমাদের সময়ের পেছনে ফিরে যেতে হবে। ইউরোপে জাতীয় প্রতিদ্বন্দ্বিতা, সামরিক জোট এবং অভূতপূর্ব অস্ত্র প্রতিযোগিতার কারণে উত্তেজনা ইতিমধ্যেই উচ্চ ছিল। একুশে জুন এক হাজার নয়শো চৌদ্দ অস্ট্রিয়ার আর্কিডিউক ফ্রান্সিস ফার্দিন্যান্ড সারাজেভোতে গাভরিলো প্রিন্সিপ দ্বারা হত্যা করা হয়, একজন সার্ব জাতীয়তাবাদী। ব্রিটিশ প্রধানমন্ত্রী হারবার্ট অ্যাসকুইথ বলেছিলেন, যুদ্ধ হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়, জনগণের সর্বশেষ রিসোর্স। ইউরোপীয় শক্তিগুলির মধ্যে জোটগুলি, ত্রিদলীয় জোট জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি, ইতালি এবং ত্রিদলীয় ঐক্য ফ্রান্স, যুক্তরাজ্য, রাশিয়া, একটি স্থানীয় সংঘাতকে সর্বজনীন যুদ্ধে পরিণত করেছিল। জাতীয়তাবাদী উত্তেজনা, সামরিকবাদের প্রভাব এবং সাম্রাজ্যবাদী প্রতিদ্বন্দ্বিতা একটি বিস্ফোরক পরিবেশ তৈরি করেছিল যা বিস্ফোরণের জন্য প্রস্তুত ছিল। সংঘাতের শুরু। একুশে জুলাই এক হাজার নয়শো চৌদ্দ অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কয়েকদিনের মধ্যে ইউরোপীয় শক্তিগুলি একটি সংঘাতে জড়িয়ে পড়ে যা একাধিক ফ্রন্টে ছড়িয়ে পড়ে। জার্মানি এক আগস্ট রাশিয়ার বিরুদ্ধে এবং তিন আগস্ট ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যুক্তরাজ্য চার আগস্ট যুদ্ধের মধ্যে প্রবেশ করে, যখন জার্মানি নিরপেক্ষ বেলজিয়ায় আক্রমণ করে, একটি ঘটনা যা আন্তর্জাতিক অসন্তোষ সৃষ্টি করে। প্রাথমিক প্রত্যাশা ছিল যুদ্ধটি সংক্ষিপ্ত এবং নির্ধারক হবে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। সংঘাতটি একটি দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী যুদ্ধে পরিণত হয়, যেখানে লক্ষ লক্ষ সৈন্য মোতায়েন হয় এবং জাতিগুলি উদ্বেগে ভুগে। খননের জীবন। গ্রেট ওয়ারের সবচেয়ে বিধ্বংসী বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি ছিল খননযুদ্ধ। সৈন্যরা মানবেতর পরিস্থিতিতে আটকে পড়েছিল, কাদামাটির খননের মধ্যে, শত্রুর আগুনের নিচে, মাস এবং বছর ধরে। ফ্রন্টের লাইনগুলি বেলজিয়ার উপকূল থেকে সুইজারল্যান্ড পর্যন্ত বিস্তৃত ছিল, ধ্বংসের একটি দৃশ্য তৈরি করেছিল।
খননগুলি ইঁদুর, খনন জ্বর এবং ডায়রিয়ার মতো রোগে ভরা ছিল এবং মৃত্যুর ক্রমাগত ভয় ছিল। প্রতিদিন বেঁচে থাকার জন্য একটি লড়াই ছিল। একটি ব্রিটিশ সৈন্য Sergeant Major John McCrae In Flanders Fields নামে একটি বিখ্যাত কবিতা লিখেছিলেন, যা সৈন্যদের দুঃখ এবং ত্যাগকে ধারণ করে। ফ্ল্যান্ডার্সের মাঠে পপি বেড়ে ওঠে, ক্রুশের মধ্যে সারিবদ্ধভাবে উঁচু। প্রযুক্তিগত উদ্ভাবন। গ্রেট ওয়ার সামরিক প্রযুক্তিতে অভূতপূর্ব উদ্ভাবনের সাক্ষী ছিল। মেশিনগান এবং ভারী আর্টিলারি থেকে শুরু করে প্রথম ট্যাঙ্ক এবং বিমান পর্যন্ত যুদ্ধের মাঠ পরিবর্তিত হচ্ছিল। যুদ্ধ আর কেবল সৈন্যদের অবস্থানের বিষয় নয়, নতুন প্রযুক্তিগুলি যুদ্ধের কৌশলকে বিপ্লবিত করেছিল। রাসায়নিক অস্ত্র, যেমন সরিষার গ্যাস, একটি নতুন আতঙ্কের উদ্ভাবন করেছিল। এক হাজার নয়শো পনেরো সালে ইয়েপ্রেসের যুদ্ধে সৈন্যরা গ্যাসের আক্রমণে অপ্রস্তুত হয়েছিল, যা অশেষ যন্ত্রণা সৃষ্টি করেছিল। German general Fritz von Losbauer বলেছিলেন, আধুনিক যুদ্ধ আর মানুষের যুদ্ধ নয়, বরং মেশিনের যুদ্ধ। যুদ্ধে নারীরা। অনেক পুরুষ যুদ্ধে যাওয়ায় নারীরা সমাজে এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তারা কারখানায়, মাঠে এবং নার্স হিসাবে কাজ করেছে, যুদ্ধের প্রচেষ্টায় উল্লেখযোগ্য অবদান রেখেছে। এই সময়ে একটি নতুন নারীর ভূমিকা উন্মোচিত হয়েছিল যা ঐতিহ্যকে চ্যালেঞ্জ করেছিল। হোয়াইট উইমেন নামে পরিচিত নার্সরা যুদ্ধে আহতদের যত্ন নিতেন এবং হাসপাতালগুলোতে কাজ করতেন। তাদের নিবেদন এবং সাহস সৈন্যদের মনোবলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যেমন লিখেছিলেন সাফ্রাইজেস্ট এমেলিন পানকহার্স্ট, নারীদের প্রতিটি ক্ষেত্রে তাদের মূল্য প্রমাণ করতে হবে, যুদ্ধের সময় যেমন শান্তির সময়। যুদ্ধের ফ্রন্ট। যুদ্ধ বিভিন্ন ফ্রন্টে সংঘটিত হয়েছিল। পশ্চিম ফ্রন্ট, যা একটি স্থির খননযুদ্ধ দ্বারা চিহ্নিত ছিল, এবং পূর্ব ফ্রন্ট, যেখানে যুদ্ধ বিশাল অঞ্চল জুড়ে সংঘটিত হয়েছিল। উদাহরণস্বরূপ, ইতালির ফ্রন্টে ইতালি এবং অস্ট্রিয়া হাঙ্গেরির মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধগুলি হয়েছিল, যেমন এক হাজার নয়শো সতেরো সালে ক্যাপোরেটোর যুদ্ধে। ভেরদুন এবং সোমের যুদ্ধ হল যুদ্ধের কিছু সবচেয়ে রক্তক্ষয়ী ঘটনা। ভেরদুনে ফ্রান্স একটি প্রতীকী দুর্গ রক্ষা করার চেষ্টা করেছিল। সোমের যুদ্ধে, যা এক হাজার নয়শো ষোল সালের জুলাইয়ে শুরু হয়েছিল, চার মাসে এক মিলিয়নেরও বেশি মৃত্যুর কারণ হয়েছিল, যা এটিকে ইতিহাসের সবচেয়ে মারাত্মক যুদ্ধগুলির মধ্যে একটি করে তোলে। ব্রিটিশ জেনারেল ডগলাস হেইগ সোমের যুদ্ধের পরে বলেছিলেন, আমি কখনও এত বিধ্বস্ত যুদ্ধক্ষেত্র দেখিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবেশ।
এক হাজার নয়শো সতেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্র মিত্র শক্তির পাশে যুদ্ধে প্রবেশ করে। তাদের অংশগ্রহণ একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক, অর্থনৈতিক এবং সামরিক সমর্থন প্রদান করে, যা সংঘাতের গতিপথ পরিবর্তন করতে সহায়তা করে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবেশের কারণগুলি ছিল অনেক: জার্মানির অদৃশ্য সাবমেরিন কার্যকলাপ এবং গণতন্ত্রের জন্য একটি নিরাপদ বিশ্ব নিশ্চিত করার আকাঙ্ক্ষা। প্রেসিডেন্ট উড্রো উইলসন যুদ্ধকে গণতন্ত্রের জন্য একটি সংগ্রাম হিসাবে বর্ণনা করেছিলেন এবং তার হস্তক্ষেপ মিত্র বাহিনীগুলিতে একটি নতুন শক্তি নিয়ে আসে। আমেরিকার সৈন্যরা সতেজ এবং অনুপ্রাণিত হয়ে এক হাজার নয়শো আঠারো সালে যুদ্ধে যোগ দেয়, যা একটি ধারাবাহিক গুরুত্বপূর্ণ বিজয়ে অবদান রাখে। যুদ্ধের সমাপ্তি। যুদ্ধ এগারো নভেম্বর এক হাজার নয়শো আঠারোয় অস্ত্রবিরতির স্বাক্ষরের মাধ্যমে শেষ হয়। তবে এর পরিণতি কয়েক দশক ধরে অনুভূত হবে। এক হাজার নয়শো উনিশ সালের ভার্সাইলের চুক্তি জার্মানির উপর কঠোর শর্ত আরোপ করে, যা ক্ষোভ এবং অস্থিতিশীলতা সৃষ্টি করে। যুদ্ধের ক্ষতিপূরণ, ভূভাগ হারানো এবং অস্ত্রহরণ জার্মান জনগণের উপর একটি গভীর অপমানের আঘাত হানে। এই চুক্তি, জার্মান রাজনীতিবিদ হারমান গোরিংয়ের মতে, শুধু একটি নতুন যুদ্ধের দিকে নিয়ে যায়। যুদ্ধের পরিণতি। প্রথম বিশ্বযুদ্ধ ইতিহাসের একটি মাইলফলক চিহ্নিত করে, শুধুমাত্র তার তাৎক্ষণিক পরিণতির জন্য নয়, বরং কিভাবে এটি বিশ্বতকে গড়ে তুলেছিল তার জন্য। এটি রাজনৈতিক দৃশ্যে একটি মৌলিক পরিবর্তন এনে দেয়, অস্ট্রিয়া হাঙ্গেরি, অটোমান এবং রুশ সাম্রাজ্যগুলির পতনের সাথে। স্বায়ত্তশাসন এবং জাতীয়তাবাদ ধারণাগুলি উইলসনের দ্বারা প্রচারিত বিশ্বজুড়ে স্বাধীনতা আন্দোলনকে অনুপ্রাণিত করেছিল। তবে যুদ্ধের দাগগুলি অস্থিতিশীলতা এবং উত্তেজনা বাড়িয়ে দেয়, যা ভবিষ্যতের সংঘাতের দিকে নিয়ে যায়, যার মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অন্তর্ভুক্ত। গ্রেট ওয়ারের উত্তরাধিকার। আজ গ্রেট ওয়ারের কথা মনে রাখা হয় শুধুমাত্র এর বর্বরতার জন্য নয়, বরং আমাদেরকে দেয়া শিক্ষার জন্য। বিশ্বের বিভিন্ন স্থানে স্মৃতিসৌধ এবং স্মৃতির মন্দির লক্ষ লক্ষ পুরুষ এবং মহিলার ত্যাগকে স্মরণ করে। সৈন্য, নার্স এবং যুদ্ধ দ্বারা প্রভাবিত পরিবারগুলির গল্পগুলি এখনও শিল্প, সাহিত্য এবং চলচ্চিত্রের কাজগুলিকে অনুপ্রাণিত করে। গ্রেট ওয়ারের গোপনীয়তা এবং গল্পগুলি অন্বেষণ করে আমরা অতীত থেকে শিখতে পারি একটি উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার জন্য। এই সংঘাতের স্মৃতি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জাতির মধ্যে শান্তি এবং বোঝাপড়ার গুরুত্ব কতটা, যাতে যুদ্ধের বর্বরতা আর কখনও না ঘটে। প্রথম বিশ্বযুদ্ধ মানব ইতিহাসের উপর একটি অমোঘ ছাপ ফেলে গেছে। এর যুদ্ধ, উদ্ভাবন এবং পরিণতি এটি বিশ্ব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। যা ঘটেছিল তার বোঝার মাধ্যমে আমরা সেই সব লোকদের স্মৃতিকে সম্মান জানাতে পারি যারা লড়াই করেছিলেন এবং মারা গেছেন, এবং শান্তি এবং সহযোগিতার একটি ভবিষ্যতের জন্য কাজ করতে পারি।
আমরা ত্যাগগুলো স্মরণ করি, গল্পগুলো শুনি এবং অতীতের পাঠ থেকে শিখি। গ্রেট ওয়ার কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং ভবিষ্যতের প্রজন্মগুলোর জন্য একটি সতর্কতা।